পিতামাতাকে কি একটু সুখ দেওয়া যায় না, যাতে তারা বলতে পারে যে আমার ছেলেটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার মেয়েটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। দেখবে তুমি ফাইভ, এইট, টেন, টুয়েলভ এগুলোর মধ্যে তুমি জিপিএ ফাইভ পাওনি, এবং তোমার বাবা তোমার মা কাউকে বলতে পারে নাই যে আমার ছেলে ফোর পয়েন্ট ফোর টু পেয়েছে, এটা বলতে পারে নাই। তারা এ প্লাস চেয়েছিল, তুমি দিতে পারো নাই। তো এই সময় অর্থাৎ দুই থেকে তিন মাস কি তুমি এই সময়টাকে কাজে লাগিয়ে তাদের এই গিফটটা দিতে পারো না? নাও মা, তোমাকে আমি পাবলিক বিশ্ববিদ্যালয় দিয়েছি, এখন তুমি গর্বের সহকারে বলতে পারবা যে আমার ছেলেটা বিশ্ববিদ্যালয় পড়ে। তো এরকম কি সুখ দেওয়া যায় না? এডমিশন টাইমে পড়া হয় না, মোবাইল চালাই কেন রে ভাই? তোরা একটু তোর পিতামাতার দিকে তাকা না, তাহলেই তো হয়ে যায়। দেখতে পারবা যে তো যখন তুমি টেনে বা ইন্টারে পরীক্ষা দিয়েছো তুমি এ প্লাস পাওনি, তোমার আন্টির ছেলেটা এ প্লাস পেয়েছে, তখন কিন্তু তোমার মাকে এসে বলছে, তোমার আঙ্কেলের ছেলে এ প্লাস পেয়েছে, তোমার বাবাকে এসে বলছে যে আপনার ছেলে কি করলো, আপনার মেয়ে কি করলো, এ প্লাস পাইছে পাইছে না। তখন কিন্তু তারা মাথাকে হ্যাট করেছে এবং কি মনে মনে কষ্ট পেয়েছে, আমার ছেলেটাও যদি যদি এ প্লাস পেত। তো এই সময়টা যারা প্রিপারেশন নিচ্ছ, দুই থেকে তিন মাস যে প্রিপারেশনটা নিচ্ছ, এই সাথে সাথে কিন্তু তোমার পিতা মাতাও কিন্তু স্বপ্ন দেখতেছে যে আমার ছেলেটা কিছুদিন পরে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে। তো সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য তোমরা এই দুই থেকে তিন মাসকে পরিশ্রম করতে পারবে না? একটু কি পরিশ্রম করা যায় না, যাতে তোমার পিতামাতা এই দুই তিন মাস পরে রাস্তায় গিয়ে চায়ের দোকানে তোমার বাবা বলতে পারে আমার ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছেলে ঘুরতে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, বলতে পারবে। তো দেখো জিপিএ ফাইভটা থাকে, জিপিএ ফাইভ থাকে কত? জিপিএ ফাইভ থাকে কয়দিন? দুই থেকে তিন দিন। আর যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে তোমার একটা আইডেন্টিটি থাকবে পাঁচ বছরের জন্য। তো দেখো তো এই পাঁচ বছর তোমার পিতামাতাকে তুমি বলতে দিবা না যে আমার ছেলেটা যখন বলবে যে, যারা জিজ্ঞেস করবে যে আপনার ছেলে কি করে, যখন বলবে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, একটা কিন্তু তারা কিন্তু আনন্দ পাবে। এবং আমার এবং আমার বাবাও কিন্তু না খুব এখন অনেক আনন্দ পায় কি যে আমাকেই বলে যে তোর কথা যখন বলি মানুষ কেমনে কেমনে জানি তাকায় যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমরা কিন্তু তেমন মানে একটা আমরা মধ্যবিত্ত শ্রেণীর অনেকজনের রয়েছে। সো এই সময় এই থেকে উঠে আসলে কিন্তু এখান থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কিন্তু তার দাম এমনি বেড়ে যায়। যখন শুনে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং আমি যদি বলি যে আমাদের এলাকার মধ্যে কেউ এখনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, তো সেই দিকে যদি বিবেচনা করি একটা যখন তারা বলতে পারে যে আমার ছেলে রাজশাহী ইউনিভার্সিটি পড়ে, তারা কিন্তু খুবই খুবই আনন্দ পায় এবং আমি বুঝতে পারি যে কিরকম আনন্দ পায়। এবং যেদিন চান্স পেয়েছি ওই দিন আরো বেশি খুশি হয়েছিল। আমার বাবা থুম থুম ছিল এরকম, কিছুই বলে না, কিন্তু মনে মনে অনেক সুখ পেয়েছে এবং আমার মা তো কান্নাই করে দিয়েছে, আমার বোন, সকলেই। তো এই পিতা মাতার জন্য, এই বাবা মার জন্য তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা খুবই খুবই জরুরি আমি মনে করি। তো তোমার যদি এই পিতা মাতাকে একটু সুখ দিতে চাও, টাকা দিয়ে সুখ দিতে পারবা না, এই গিফটটা তুমি দাও। এই বয়সে তুমি এক লক্ষ টাকা দিয়ে সুখ দিতে পারবা না, তুমি তোমার সফলতা, তোমার অর্জন দিয়ে কিন্তু তাদের সুখ দিতে পারবা। তো আশা করি একটু হলেও তোমাদের বোঝাতে পারছি। যদি বোঝাতে পারছি, তোমার ভাইকে একটু সাপোর্ট করো এবং তোমাদের সাথে তো আমি রয়েছি। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।